সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আমিও ভালো আছি। আসলে বরাবরের মতো প্রতিদিনই আপনাদের মধ্যে আমরা ভিডিও আপলোড করি, কিন্তু আপনাদের কাছ থেকে আমরা তেমন কোনো সাপোর্ট পাচ্ছি না। সেজন্য আপনাদেরকে বলবো সব সময়ের জন্য আমাদেরকে সাপোর্ট করবেন, কারণ সাপোর্ট করলে আসলে সাপোর্ট পাওয়া যায়। সেই জন্য বলি সব সময় আসুন আমরা একে অপরকে সাপোর্ট করি। আমরা যদি একে অপরের পাশে দাঁড়াই তাহলে আমাদেরই অনেক লাভ হবে। সেজন্য দেরি না করে আসুন আমরা সবসময় সবাইকে সাপোর্ট করা শুরু করি। যারা আছেন আমাদের লাইভে এখনো যোগ দেননি, অবশ্যই আমাদের লাইভে যোগ দিবেন। আর আপনাদের কোনো মন্তব্য কমেন্ট বক্স একেবারে ফাঁকা, আপনারা আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে তুলে ধরবেন, যাতে করে আপনার সঠিক মন্তব্য আমরা সুন্দরভাবে বুঝতে পারি ও আপনাদের মন্তব্য অনুযায়ী আমরা আমাদের নিজেদেরকে আরো এক ধাপ এগিয়ে যেতে পারি। সেজন্য কমেন্ট বক্স খোলা আছে, এখানে কমেন্ট করে যাবেন। যারা যারা আমাদের ভিডিও আসলে সবসময় দেখেন তারা তো আসলে আমাদেরকে কোনো সাপোর্ট করেন না। হচ্ছে যদি আসলে সাপোর্ট করতেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা অনেক আগেই মনিটাইজেশন হয়ে যেত। সেজন্য আপনাদের মনে অহংকার না রেখে সবসময় জন্য আমাদেরকে একটু সাপোর্ট করার চেষ্টা করুন।
আসলে আমরা যদি সবাই মিলেমিশে কাজ করি তাহলে আমাদের অনেক উন্নতি হবে। সেজন্য আসুন দশে মিলে করি কাজ, হারিতে নাহি লাজ। সাবস্ক্রাইব করবেন তো সাবস্ক্রাইব পাবেন, কমেন্ট করবেন তো কমেন্ট পাবেন। সব সময়ের জন্য আমাদের থেকে আপনারা সাপোর্ট পাবেন। যারা ইউটিউবে নতুন আছেন, ইউটিউবে কাজ করেন, শুধুমাত্র আপনারাই একটু সময় ব্যয় করে আপনার সুন্দর একটি গঠনমূলক কমেন্ট আমাদের কাছে তুলে ধরুন। আপনাদের যদি সুন্দর একটি গঠনমূলক কমেন্ট আমাদের কাছে তুলে ধরেন, আপনার এই কমেন্টকে কেন্দ্র করে দেখবেন সব সময়ের জন্য আমরা আপনাদের পাশে আছি। শুধুমাত্র আমরাই যারা নতুন আছে তাদেরকে সব সময়ের জন্য সাপোর্ট করি, সব সময়ের জন্য তাদের পাশে থাকি, বা তারা আমাদেরকে তাদের পাশে সবসময়ের জন্য পায়। সেজন্য মনে অহংকার না রেখে আসুন আমরা সবাই মিলে একসাথে এগিয়ে যাই। ইউটিউবে নিজের একটি কেরিয়ার গড়ে নিই। আপনারা যারা ইউটিউবে দীর্ঘ সময় ধরে কাজ করতেছেন, কোনো সফলতা পাচ্ছেন না, আজকের লাইভটি শুধু আপনাদের জন্য, কারণ একমাত্র আমরাই আপনাদেরকে সব সময়ের জন্য সাপোর্ট করব। যারা ভাইরাল ইউটিউবার আছে দেখবেন তারা কিন্তু আপনার যারা নতুন মানে কন্টেন্ট ক্রিয়েটার, যারা নতুন ভিডিও আপলোড করে বা নতুনভাবে কাজ শুরু করতেছে, তাদের কিন্তু ভিডিও কোয়ালিটি তেমন ভালো হয় না। তারপরও যারা নতুন আছে অবশ্যই আমরা তাদের পাশে দাঁড়াতে হবে।
আমরা যদি তাদের পাশে না দাঁড়াই, তাহলে তারা কিভাবে ইউটিউবে কাজ করবে? আজান দিতেছে, এখানে আর কথা বলবো না, আপনারা মন দিয়ে আজান শুনুন।